হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তাহেবা, secret vlogger taheba চ্যানেলে আর একটা নতুন দিনে নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছে। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার মা বাড়িতে না থাকায় আমি কিভাবে সংসারের কাজকর্মগুলো A to Z সমস্ত কিছু মেনটেন্স করি, সেগুলোই আজকে তোমাদের সাথে সকালবেলা থেকে শুরু করলাম। তো জাস্ট ঘুম থেকে উঠে থালা বাসনগুলো সব বেসিনের মধ্যে রেখে দিয়েছি। কালকে শরীরটা এতটাই খারাপ লাগছিল, রাত্রিরে থালা বাসন কিচ্ছুই মেজে যায়নি, এত থালা বাসন সমস্ত কিছু কিন্তু জড়ো হয়ে গেছে। আর আমি তার আগে কাউন্টার টপটা একটুখানি ক্লিন করে নিচ্ছি। রাত্রিবেলা একটু মুছে নিয়েছিলাম, কিন্তু তবুও যেন সকালবেলায় আরেকবার না মুছলে কোনোভাবে যেন কোনো কিছু ভালো লাগে না, দেখতে যেন একদম খারাপ খারাপ লাগে। আর যত যাই হোক রাত্রিরে হাজারটা কাজ করলেও সকালবেলায় মনেই হয় যে একবার কাউন্টার টপটা পরিষ্কার করে নিই, তার সাথে গ্যাস ওভেনটা আর একটুখানি মুছে নিই। তো এদিকে কাউন্টার টপটা মুছে গ্যাস ওভেনটা ভালো করে মুছে রেখে দিলাম। আর এখন ঘরগুলো ঝাড় দিয়ে নেবো, সমস্ত কিছু কিন্তু ঝাড় দিয়ে নেবো। তার আগে বলে দিই সবাইকে, আমার ভিডিও দেখতে দেখতে যদি কোনো পার্ট বা অংশ ভালো লেগে যায় তোমাদের, অবশ্যই একটা লাইক করে দিয়ে দাও, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিওর জন্য অনেক মোটিভেট করে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে, যাতে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাও। তো চলো, সমস্ত কিছু মোছা পরিষ্কার হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। এখন আমি কিন্তু ঘরগুলো, ছাদ, বারান্দা সমস্ত কিছু কিন্তু ঝাড় দিয়ে নেব। মা থাকলে এত সকালবেলায় কিন্তু ঘুম থেকে উঠি না, একটু দেরি করে উঠি। জানি পরবর্তী কাজগুলো সমস্তটাই আমাকে করতে হবে, তাই আমি ঠিক টাইম মতন উঠে পড়ে কিন্তু আমার নিজের কাজকর্ম আমি ঠিক টাইম মতন ব্যালেন্স করে গুছিয়ে নিই। আর রাত্রির বেলাতে অর্ধেকটা কাজ কিন্তু আমি এগিয়েই রাখি, যাতে আমার মায়ের খুব বেশি একটা কষ্ট না হোক। আর রাত্রিবেলা জানো তো কাজকর্ম করে রাখলে সকালবেলাটা সত্যি একটু হালকা বা নিশ্চিন্তের মধ্যে কিন্তু ঘুমাতে পারা যায়। আর যেহেতু আমি রাত্রিবেলা অনেকটা রাত্রেই আমাদের ঘরে ঘুমাতে হয়, শুতে যেতে হয়, সেক্ষেত্রে আমি সবসময় চেষ্টা করি রাত্রিবেলা সমস্ত কাজ আমি গুছিয়ে রাখতে। আর রাত্রিবেলার কাজে জানো তো সকালটা হয় অনেকটা বরকতময় এবং আনন্দময়। আর যেটা সকলেই চায় আমাদের একটা সময় এসে যে একটু রেস্ট হলে ভালোই হয়। আর সকাল অনেকটা রাত্রিবেলা শুয়েও না সকালবেলা ঘুম থেকে উঠতে হয় পারি না। আর এতটা ঠান্ডাতে এখন তো মনে হয় যে আর একটু শুই, একটু শুই, কিন্তু কী বলতো একটু কাজগুলো এগিয়ে থাকলে তখন শোয়া যায়। আর কাজ পড়ে থাকবো আমি শুয়ে থাকবো সেটা কিন্তু মনে একদমই হয় না।
যেমন আজকে মা বাড়িতে নেই, তো তাড়াতাড়ি কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি। তো প্রায় ওই 7:30 আজকে বেজে গেছে তবুও উঠতে। আর কালকে যেহেতু শরীরটা খারাপ ছিল, মানে এক ঘুমে সকাল হয়েছে, তারপরেও যেন উঠতে ইচ্ছা করছিল না। তারপরে ভাবলাম মাও বাড়িতে নেই, কাজগুলোও পড়ে রয়েছে, উঠেই পড়ি। তো উঠে পড়ে কিন্তু আমি সংসারের কাজকর্ম অলরেডি শুরু করে দিয়েছি। ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে। আর অবশ্য ওকে কিন্তু আগে আমি খেতে দিয়ে দিয়েছি। তোমরা হয়তো খেয়াল করেছো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে ছাতু গুলে দিয়েছি গ্লাসে। ছাতুটা খাওয়ার পর আবারও একটু জল খাচ্ছিল। আর ওকে খেতে দিয়েই আমি কাজকর্মে হাত দিয়েছি। মাঝে মাঝে চারিদিকে কাজের ব্যালেন্স করতে করতে ছেলেটার দিকে ঠিক মতন সময় দেওয়া যায় না, কিন্তু এখন আমি ঠিক করে নিয়েছি যত কাজই হোক না কেন ছেলেকে ঠিক টাইমে খাওয়াবো আর সমস্ত কিছু ছেলের দেখাশোনা করব। কারণ কি বলো তো, আমার ছেলে একদমই খেতে চায় না, আর ও যদি খাওয়া দাওয়া দুদিন যদি অনিয়ম হয় ওর কিন্তু শরীরটা একদমই ভালো হয় না, মানে পুরো একদম যেন শরীরটা শুকিয়ে যায় আর অনেক চোখ মুখও কিন্তু ঢুকে যায়। তো যার জন্য ওকে আমি এখন থেকে মানে বেশ কিছুদিন ধরেই কিন্তু ওকে টাইমলি খাওয়া দাওয়া করাচ্ছি, যে যেখানেই থাকুক না কেন আমি ওকে ডেকে নিয়ে এসে অন্তত খাওয়াটা ঠিক টাইম মতন করানোর চেষ্টা করছি। কিন্তু কি বলতো, যারা খুব দুষ্টু বাচ্চা হয় তারা কিন্তু সবসময় টাইম মেনটেন্স করে চলতে পারে না। আমরা হাজার চেষ্টা করলেও না তারা ঠিক মতন খায় না, ঠিক মতন এ করে না, সমস্ত সবসময় যদি কান্নাকাটি করে তাহলে কিন্তু তাদের শরীরে কোনো সময় কোনো কিছুই থাকে না, লাগেও না। আর আমার ছেলেটা হচ্ছে সেই রকম, খিদে পেলেও কোনো সময় বলে না যে খেতে দাও, ওকে জোর করে করে আমাকে কিন্তু খাওয়াতে হয়। আর আমি যদি খাওয়াতে ওকে দিয়ে আমি যদি কোথাও যাই, 5টা মিনিটও ও কিন্তু আর সেখানটায় থাকবে না, ভাত ফেলে রেখে দিয়ে ও কিন্তু বেরিয়ে চলে যায়। আর যত যাই করি আমি কিন্তু ছেলেটাকে ঠিক টাইম মতন দেখি, খাওয়া দাওয়া করি। তার উপর সবথেকে বড় কথা হলো আমার বাড়িতে আমার মা বাবা থাকে বলে আমি কিন্তু এতগুলো কাজ, তার উপর ছেলে, সংসারের কাজ সমস্ত কিন্তু ব্যালেন্স করে সমানভাবে তালে তাল মিলিয়ে কিন্তু করতে পারি। সব কিছুরই একটা ভালো দিক আছে, একটা খারাপ দিক আছে। তুমি যদি ভালো দিকটাকেই দেখতে পাও তাহলে দেখবে সমস্ত কিছুই ভালো হয়ে যায়। আমি সমস্ত সময়টাই কিন্তু আমি নিজের কাজের মধ্যে থাকি না, আমি একটা বাইরে গিয়ে কোনো জায়গায় গিয়ে কারোর সাথে আড্ডা মারি বা গল্প করি সেটাও কিন্তু আমি করি না। আমি সবসময় চেষ্টা করি আমি আমার কাজের মধ্যে কিভাবে ডুবে থাকবো। কারণ আজকালকার দিনে তুমি যদি একটা কথা কাউকে গিয়ে বলো, সেই কথাটা দেখি পরবর্তীকালে আরও পাঁচজনের কাছে চলে গেছে। কী করে গেল? মানুষের মেন্টালিটিটাই এখন এরকম হয়ে গেছে। তাই আমি বাইরে যাওয়া টোটালি বন্ধ করে দিয়েছি।
আশেপাশে মানুষের সাথে কথা বলাও অনেক কমিয়ে দিয়েছি, কারণ এই জিনিসটা করে আমি দেখেছি আমি অনেক ভালো আছি, কারোর সাথে কোনো রকম ঝামেলা নেই। হ্যাঁ, দেখা হলে চোখে চোখ পড়লে অবশ্যই তাদের সাথে কথা বলি হেসে হেসে, কিন্তু কারো নিয়ে বা কাউকে নিয়ে এই কথা বলাটা আমার কোনোদিনই পছন্দ ছিল না, আর আমি কোনোদিন করি না। আর আমি সবসময় যে খুব বেশি বাইরে গিয়ে গোল টেবিল বসাই আমি সেটাও করি না। আমি সবসময় নিজের কাজে নিয়ে থাকি, নিজের ছেলে বাচ্চা কাচ্চা সমস্ত কিন্তু ঘরের কাজ বাজ, আমার নিজের ভিডিও শ্যুট বলো বা ব্যবসার কাজ বলো, আমি সমস্ত কিছু ঘরে বসেই করি, আর আমাকে বাইরে খুবই কম বেরোতে হয়। তো কথা বলতে বলতে আমি কিন্তু সমস্ত জায়গা ঝাড় দিয়ে নিয়েছি, বাসি সমস্ত জায়গা, ছাদ বলো বা সিঁড়ি বলো, সমস্ত ঘর ঝাড় দিয়ে নিয়েছি। তার সাথে আমি কিন্তু এতটা থালা বাসন ছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম, সেটাও কিন্তু আমি পরিষ্কার করে বেসিন টেসিন সমস্ত কিছু ক্লিন করে নিয়েছি। আর এখন কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিচ্ছি কাঠের জালে, কাঠ দিয়ে এখন ছাদে বসে বসে সবজিগুলো কাটবো, তার সাথে একটুখানি চিংড়ি মাছ আছে সেটাও ভাজবো। আর এর মধ্যে কিন্তু অফ ক্যামেরাতে আমি কিন্তু নিজের জন্য একটু চা করেও খেয়ে নিয়েছি। আজকে রান্নাবান্না সেরকম এখনও পর্যন্ত কিছু নেই, তো বাড়িতে একটুখানি কুমড়ো ছিল, সেটা কি ভাবলাম চিংড়ি মাছ আছে একটুখানি বাড়িতে, সেটা দিয়ে চচ্চড়ি করবো আলু দিয়ে, তাই সেটাকেই কাটতে বসে পড়েছি। আর ডাল করবো একটুখানি, তারপরে আর জানি না কি করব। তো এইটুকুটা আপাতত করে রাখি, সেরকমই আজকে দুপুরবেলা এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো চিংড়ি মাছগুলো ফ্রিজে ছিল দুদিন ধরে। আমার চিংড়ি মাছ বাছতে প্রচণ্ড সময় লাগে, আমি একটু একটু করে কিন্তু চিংড়ি মাছ বাছি। আমি চিংড়ি মাছ বাছাটা খুবই খাই না তো, আমার খুব অসুবিধা হয় বাছতে। আর এদিকে দেখো আলু আর কুমড়োটাও কেটে নিয়ে আমি সোজা চলে যাব এখন গ্যাসের মধ্যে চচ্চড়িটা বসিয়ে দিতে। তারপরে জানো তো একটু সমস্যার কারণে কোনো রকম আর ভিডিও শ্যুট করতে আমি পারিনি, কিছু কারণ পার্সোনালি হয়েছিল, মন মেজাজ কোনো কিছুই ভালো ছিল না, না রাত্রিবেলা শ্যুট করেছি না কিছু। তো ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম যে আমার সকালবেলাটা কীরকমভাবে কাটে আমার মা বাড়িতে না থাকায়, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর আসবে আমার বড় ভিডিও আর পরেরটা আসবে, তারপরে কিন্তু আমি ডেলি minivlog দেবো তোমাদের সাথে। আর তোমরা সবাই এইভাবেই আমার পাশে থেকো। তো এখন কুমড়ো চচ্চড়িটা বসিয়ে দিয়েই তারপরেই আমার সাথে কিছু ঘটনা ঘটে যায়, যার জন্য আমি আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। আর এইটুকু ভিডিও দেওয়ার জন্য তোমাদের কাছে অনেক অনেক কিন্তু সরি। নেক্সট পার্ট থেকে কিন্তু একটু বড় করে ভিডিওটা দেবো, যেটা তোমরা সমস্ত কিছুটা দেখতে পাও আর শিখতে পারো কিছু। আমি চাই আমার কাছে খুব বেশি মানুষজন শিখুক বা না শিখুক, একজন মানুষ যদি আমার ভিডিও দেখে কোনো কিছু কাজের আইডিয়া বা কোনো কিছু রান্নার রেসিপি বলো বা কোনো কাজ করার একটা আইডিয়া বা কীভাবে কিছু এত কিছু ম্যানেজ করি, সমস্ত কিছু যদি একটা মানুষ শেখে, আমি ভাবি আমি এটাতেই অনেক উপকৃত হব। কারণ একটা ভিডিও যারা তৈরি করে, যারা ভ্লগ করে, তাদের কাছে এইটুকুই হয়তো পাওয়া যে একজন মানুষ হলেও কিছু না কিছু শিখবে। তো চলো বাই।